হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম কিছু নুপুর, যা বড়দের নুপুর, খুবই সুন্দর সুন্দর লেটেস্ট মডেলের নুপুর। এই নুপুরগুলা এখন বর্তমানে খুবই চলছে। যারা নতুন ডিজাইনের নুপুর চাচ্ছেন তারা কিন্তু এই নুপুরগুলা নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, খুবই কম ওজনের মধ্যে এই নুপুরগুলা বানানো হয়েছে, যা সবার কাছে পাবেন না এবং কি জুয়েলারিতেও যে পাবেন না। আমরা যে নুপুরগুলা বানিয়েছি এটা আমরা মূলত হাতে বানাই, কারিগর দিয়ে হাতে বানানো হয়েছে। এটি প্রত্যেকটা ডিজাইনে আমাদের অর্ডারই দেখেন, খুবই সুন্দর এই নুপুরটা। এই নুপুরটা দেখতে পারেন, খুবই সুন্দর নুপুর। এটা আমাদের অর্ডার দিয়ে বানানো হয়েছে। আমরা এই অর্ডারে কাজ করি। আপনারা চাইলে কিন্তু আমাকে অর্ডার দিতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আমার ফেসবুকের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন। এই নুপুরগুলো আপনাদের বানিয়ে দেব। আর এটার কতটুকু ওজন আছে তা আমি বলে দেবো আপনাকে যদি কমেন্ট করেন। আর এই যে নুপুরটা দেখতে পারেন, এটাকে শহীদ মিনার বলে। মূলত এই নুপুরটা এবার নতুন বানানো হয়েছে। উপরে ফুল চেন দিয়ে কিংবা 3 লাইন চেনও বলা হয়। উপরে 3 লাইন চেন দিয়ে, এটা মূলত 5 লাইন চেন আছে, সরি এটা 5 লাইন চেন আছে। 5 লাইন চেনের নিচে এটা শহীদ মিনার বানানো হয়েছে। কেউ সিঁড়ি পাইল বলে কিংবা অনেক অনেক নামই বলে। এই 5 লাইন দিয়ে এই প্রথম আমরা কোনো নুপুর বানিয়েছি। কাস্টমারের চাহিদার কারণে আমরা এই ধরনের নুপুর বানিয়ে থাকি। কাস্টমার যে ধরনের নুপুর বানাতে বলবে আমরা সেই ধরনের নুপুর কারিগর দিয়ে বানিয়ে দিই। আপনারা চাইলে কিন্তু আপনার যে ধরনের নুপুর বানাতে চান আমার ফেসবুকের সাথে যোগাযোগ করে ছবি দিয়ে আপনি বললে আমি আপনাকে বানিয়ে দিতে পারবো। যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের মডেল আপনারা চাইলে কিন্তু আমার থেকে বানিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। একটু এই নুপুরটা দেখেন, খুবই সুন্দর একটা নুপুর, জায়গায় আজ পর্যন্ত কখনো কারোর কাছে দেখেন নাই। এই নুপুরটা দেখবেন, আগের নুপুর আর এই নুপুরটা প্রায় একসাথে মা মেয়ে দুইজনেই পরবে, তার জন্য এই নুপুরটা নিয়ে নিচে তারা। খুবই সুন্দর একটা নুপুর। এটা 4 লাইন চেন, সাইডে বল দিয়ে মা মেয়ে একসাথে পরবো দেখে এক এক ডিজাইনের নুপুরগুলা নিয়েছে। এটা আপনার চাইলে কিন্তু আমার এটা দেখতে পারেন এবং কি ফেসবুকের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন কিংবা অর্ডার দিতে পারেন। আমি অর্ডারও নিই এবং কি ডেলিভারিও দিয়ে থাকি। আপনাদের খরচ, রিচার্জ সবই কম পড়বে। আর আমার ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছেন, যারা নতুন তারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা আমার আগের থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তারা একটা কমেন্ট, একটা লাইক করে দিয়ে যান। আর আমার কথা, আমার চ্যানেলটাকে আপনার যদি এই ধরনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন এবং কি কমেন্ট করে যাবেন। আর এটার প্রাইস কত এটা আমি বলে দেবো। আর এই যে আমি আমার খুবই ভিডিও বানাতে ভালো লাগে, তাই আপনাদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। এই যে আমাকে দেখেন, খুবই সুন্দর আমি না, তাই না? একটু কমেন্ট করে যাবেন। আর ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এটির কবে প্রাইস কেমন পড়বে সব আমি বলে দেব, কমেন্ট করে রাখেন। ধন্যবাদ।